ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব খুব সহজে আমরা কিভাবে বয়স বের করতে পারি। তো এখানে খুব সিম্পল একটা অঙ্ক আমি এখানে লিখেছি যে বয়স বের করার নিয়ম। তো আমাদের জন্ম তারিখ কি দিয়েছি আমরা তিরিশ বারো, সরি বর্তমান তারিখ কি তিরিশ বারো দুই হাজার তেইশ, আর জন্ম তারিখ কি দিয়েছি বিশ ছয় দুই হাজার তেরো। তাহলে খুব সহজেই কিন্তু আমরা এখান থেকে বের করতে পারবো। তো আমরা প্রথমে এখানে বছরটা বের করে নিব। তাহলে এখানে কত হবে দশ বছর, মাস হবে কত জিরো ছয়, আর দিন হবে দশ দিন। তাহলে কি দশ দিন ছয় মাস দশ বছর। কারণ এটা আমাদের উপরে ছোট আছে, সরি উপরে বড় আছে, নিচে ছোট আছে। তো আমরা নর্মালি বিয়োগ করে যেভাবে সেভাবে করব। তো এটা কি আমাদের, এটা কিন্তু টাইপ ওয়ান। তো টাইপ টুতে আমরা একটু অন্যরকম অঙ্ক করব। তো আমরা এখানে যদি টাইপ টু লিখে দেই, তো এখানে যেটা করব আমরা, এখানে আমরা ছোট সংখ্যা দিয়ে দিব। আচ্ছা, এটা আমাদের এখানে এটাই আঁকবো আমরা। তো আমরা এখানে কি করলাম, তিরিশ দিয়ে দিলাম, এখানে টাইপ টু দিয়ে দিলাম, আর এখানে জিরো ফাইভ দিয়ে দিলাম। তাহলে আমাদের কত আসবে? সেমভাবে কিন্তু আমাদের এখানে বিয়োগ করলে দশ বছর হবে। এইখানে এসে ঝামেলাটা হবে। কি ঝামেলা? আমাদের আগে ছিল হলো এখানে বেশি, এখন কিন্তু কম। তাহলে এটা যদি আমাদের জিরো ফাইভ হয়, এটা যদি জিরো সিক্স হয়, তাহলে আমরা ফাইভ থেকে সিক্স কীভাবে বিয়োগ দেব? তো সেই জন্য যেটা করতে হবে, এখান থেকে আমরা এক বিয়োগ দিব। তাহলে এখান থেকে এক বিয়োগ দিলে আমাদের আগে ছিল কত দশ বছর, এখন আমরা এক বছর বিয়োগ করলাম, তাহলে কি হবে নয় বছর হবে। কিন্তু এই একটা আমরা কেন বিয়োগ দিলাম? এই একটা এনে এইখানে যে আমাদের মাস আছে এটার সাথে যোগ করে দিব। একটা জিনিস খেয়াল করতে হবে, এটা কিন্তু আমাদের বছর আর এটা হলো আমাদের মাস। তো এই বছর আর মাস তো আমরা যোগ করতে পারবো না। তা আমাদের সেজন্য কি করতে হবে, এই এক বছরটাকে মাসের সাথে কিভাবে যোগ করবো আমরা কি জানি, এক বছর সমান বারো মাস। তো এখানে এই বারো মাসটা এখানে পাঁচ মাসের সাথে যোগ করে দিতে হবে। তাহলে পাঁচ যোগ বারো, তাহলে কত হবে সতেরো মাস। সতেরো থেকে ছয় বাদ দিলে কত হবে এগারো মাস। তাহলে কিন্তু আমাদের এখানে কি হলো এগারো। এখন আমরা এখানে তিরিশ থেকে বিশ বাদ দিলে দশ হয়ে যাবে। সো আমাদের রেজাল্ট কি, নয় বছর এগারো মাস দশ দিন, নয় বছর এগারো মাস দশ দিন। তো এটা হলো আমাদের টাইপ টু। কিন্তু যদি আমাদের এরকম হয় যে এখানে যেরকম ছোট আছে এখানেও আমাদের ছোট থাকবে, তাহলে আমরা কি করব? তো সেমভাবে আমরা একটু চেঞ্জ করে নেই এটা।
আচ্ছা, তাহলে আমাদের এখানে জিরো ফাইভ দিয়ে দিব আমরা, অথবা আমরা জিরো ফোর দিয়ে দিই এখানে, আর এখানে ছোট দিব, তার মানে এখানে দশ দিলাম, এটা আমরা টাইপ থ্রি করে দিব। সেমভাবে আমরা কি করব, বছরটাকে বিয়োগ করব, কি হবে দশ বছর। দশ বছর বিয়োগ করার পর এখানে আমরা চার থেকে কিন্তু ছয় বিয়োগ দিতে পারবো না, যার কারণে আমরা আগের মতো কি কি করব, এখানে এক বিয়োগ করব, তাহলে কি নয় বছর। তো এখানে যে একটা আমরা বিয়োগ করলাম এক বছর, এই এক বছর সমান হলো বারো মাস। এই জন্য কি করব, এই এক বছর বা এই বারো মাস এটা এনে আমরা এটার সাথে যোগ দিব। যোগ দিলে কি কি হবে, তাহলে চার আর বারো ষোলো মাস। তাহলে এখন যদি আমরা ষোলো থেকে ছয় বাদ দিলে কি হবে, দশ হবে, তাহলে দশ মাস। এরপর আমরা কি করব, দশ বিয়োগ বিশ, সেমভাবে এটাও কিন্তু পসিবল না, যার কারণে আমাদের কি করতে হবে, যেহেতু দশ আমাদের ছোট এবং বিশ বড়, এই জন্য আমরা বিয়োগ করতে পারতেছি না। আমরা কি করব, এইখান থেকে এক মাস নিয়ে এসে এখানে যোগ করে দিব। কিভাবে, তাহলে আমরা এখানে দশ থেকে এক বিয়োগ দিলে কত হবে, নয় মাস। তো আমরা কি জানি, এক মাস সমান তিরিশ দিন। সো এই তিরিশটা আমরা কি করব, এখানে যোগ করে দেব। তাহলে দশ যোগ তিরিশ সমান সমান কি চল্লিশ। চল্লিশ থেকে বিশ বাদ দিলে বিশ দিন। তাহলে আমাদের রেজাল্ট কি হবে, নয় বছর নয় মাস বিশ দিন, নয় বছর নয় মাস বিশ দিন। সো আশা করি এই ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। তো এভাবে আমরা কিন্তু খুব সহজেই বয়স নির্ণয়ের অঙ্কগুলো করতে পারি। সো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।